অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে 24 সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাচ্ছেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এ তথ্যটি নিশ্চিত করে জানান, এটি ডক্টর ইউনূসের দায়িত্ব গ্রহণের পর প্রথম বিদেশ সফর। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বৈঠক হওয়ার কথা থাকলেও হচ্ছে না বৈঠক বলে জানিয়েছে ভারতের গণমাধ্যম হিন্দুস্তান টাইমস। ইতোমধ্যে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকের সাইডলাইনে ভারতীয় প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করতে আনুষ্ঠানিক অনুরোধ জানানো হয়, কিন্তু যুক্তরাষ্ট্রের 3 দিনের সফরে কোনো ফাঁকা সময়সূচি নেই মোদির। একই সাথে সংবাদ মাধ্যম জানায়, 21 সেপ্টেম্বর কোয়াড নেতাদের শীর্ষ বৈঠকে যোগ দিবেন তিনি। তার 2 দিন পর 20 সেপ্টেম্বর তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আওয়ামী লীগ সরকার পতন ও শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্ক তিক্ত অবস্থায় রয়েছে। ভারতপন্থী শেখ হাসিনার শাসন আমলে কৌশলগত সম্পর্কে দুই দেশের সম্পর্ক জটিল হয়েছে বিশ্লেষণ করল ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি সাংবাদিক আনবারাসান এথিরাজান। ভারতে থাকতে হলে শেখ হাসিনাকে চুপ থাকতে হবে। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস কথা বলেন। ভারত ও বাংলাদেশের সম্পর্ক এখন নিম্ন পর্যায়ে। ডক্টর ইউনূসের এ ধরনের বক্তব্যকে কূটনীতিবিদরা মেগাফোন কূটনীতি বলে আখ্যায়িত করেছেন। এদিকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নবনিযুক্ত প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করা হবে। তবে বিশেষজ্ঞরা বলেন, শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করার সম্ভাবনা খুবই কম।